সো গাইস, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে খাওয়া দাওয়া। তো কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, ফার্স্টে আছে এই যে পাট শাক ভাজি, আলু উচ্ছে ভাজি, মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে।
বাবার মতো নাই।
আর এখানটায় দেখো ভাত বাড়া হয়ে গেছে অলরেডি।
লঙ্কা দে, লঙ্কা।
আর এই যে রুই মাছের ঝোল, এটা হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা।
রুই মাছটা বাটি মুটি দে।
তো দেখো কোনটা যে আমার ভাত আমি বুঝতে পারছি না, আগে দিও না, ঠেকা বলে নাই, আমি যাবো না।
এই যে এটা
তো চলো ফার্স্টে খাই উচ্ছে আলু ভাজা দিয়ে।
জানিস আমি খাবো না,
তেতো খাবে তো, ওকে দাও, মাছ মাছ তরকারি দিয়ে দাও, ও খাক।
না।
তো চলে চলে বলে খেতে বসে গেছি। উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি আগে। তো আমার বসার স্টাইলটা দেখো, এইভাবেই বসি আমি। বস যান,
মোবাইল ছাড়া বসবো। তোরা আগে হয় নাই, তারপরে বসবো।
টাকা ব্যাক করে দিতে হয়।
অল্প খারাপ অভ্যাস,
করতে
মোবাইল ছাড়া ভাত খাবে না। আমাকে বলছে তুমি সেলাই কাজ করো আর মোবাইল ছাড়ো, তোমাকে আর ভিডিও মিডিও বানাতে হবে না, তুমি সেলাই কাজ করো, তাহলে আমি মোবাইল দেখতে পারবো সারাদিন। তো দেখো বাচ্চার অবস্থা কি। আচ্ছা, অনেকদিন পর ব্লগ ভিডিও খাবার,
কি হবে? কোথায় যাবে? ভ্যান দেখবো না, দেখবো না,
বাটা মাছ,
বাটন চাও,
শেষ
হুম।
কি খেলে কি একাই ঘুরে দিতে না মোবাইল
এখন বাটা মাছ দিয়ে খাবো,
রুই চাও, দাও তো মা।
তোমার
ওই দোকানে মা বাটা মাছগুলো বড় বড় সুন্দর, ওই যে দোকান থেকে মাছ আনি
দারুণ।
পাঁচটার মধ্যে বেশি দাম না।
আলু দাও,
কখন থেকে করতেছে?
ঝাল
দাঁড়া একটু, মাছটা খায় নাই।
না না
তাও ঝাল হয়েছে।
দে।
চার মিনিটই হয় নাই, ভিডিওটা যাবেই না।
চার মিনিট হয় বলে।
আর দুই মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট।
দুই মিনিটও না, এক এক মিনিটও না।
না
অনেকক্ষণ থেকে দেখতে দে, আমাকে দিচ্ছে না। দে।
আবার কালকের মতন খাওয়া দাওয়া বসে।
হ্যাঁ
এই যে তুই।
হেই হেই, তোর ভাত নিয়ে নে, আমি ডবল ভাত খাবো,
খাতে বলে খা,
ডবল ভাত খাবো, তোর মাছ নিয়ে নেবো।
ঝোল দে,
চলো বলে
দে।
ভাত দে,
চল দেখ বান্ডিল পেলাম একটা, গাছ বান্ডিল পেলাম।
হ্যাঁ, অন্য মাছ কেন দিল রে?
মোনানি মোনানি
এটা নিবি?
হ্যাঁ, ওটা আমার মাছ।
দে তাহলে পাল্টা, ভালো মানুষের জাত না।
তুই মোবাইল না দিস না, তোর মাছ নিয়ে নেবো, ডবল মাছ হয়ে যাবে।
দে এটা রাখ, এটা রাখ।
ডবল মাছ নিয়ে এনো।
ডবল মাছ।
তুই আমার এখানে কি মোবাইল রাখছিস? যাও।
আর একটুখানি, আর একটুখানি।
আর একটু খাইও না।
খাম না রে।
কোন দিকে দেখছিস বুড়ি?
বুড়ি
দেখ।
বুড়ি
তুই আমার মাকে ভুল বলবি?
হ্যাঁ, পারি বুঝি।
হুম,
খাও কেন দেখা তাহলে?
ম্যাচ চালু করলাম।
দে।
প্রাইভেট আছে, তিনটা থেকে প্রাইভেটে যাবি। পরীক্ষা হয়েছে বলবি ম্যামকে কি বাল পরীক্ষা দিলি না সে দিলি।
বলছে না।
আচ্ছা
মোবাইল খালি, মোবাইল নিয়ে খালি।
দে।
নিয়ে তো।